মনোজমাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরোপেতাস্তে মে যুক্ত তমামতাম। কি বলছে? এমন ভাবে ময়ি আবেশ, আমার উপরে সদা সর্বদা যার মন থাকে, আবেশ, আবেশ থাকা মানে ঘুমের ঘরেও, আধা নিদ্রার ঘরেও, রাস্তায় চলতেও, কাজ করতে, খেতে, শুতে, বসতে, বিদেশ ভ্রমণ করতেও যে আমাকে বলে না, একে বলে ময়ি আবেশ। আবেশেও আমার কথা ভাবে, ময়ি আবেশ। মন মানে কি? শরীর না মন, মনটা আমার কাছে। ময়ি আবেশ মনো যে মাং নিত্যযুক্ত উপাসতে, সদা সর্বদা আমার যে উপাসনা করে, এমনভাবে আমার দিকে মন দিয়ে যে নিত্য উপাসনা করে। এবং খালি কেমন ভাবে শ্রদ্ধায়া, শ্রদ্ধাশয় পরোপেতাস্তে, এবং সবকিছু সমর্পণ করে দিয়ে আমার উপরে সব ছেড়ে দিয়ে যে আমাকে উপাসনা, সে যুক্ততমা মতো, সেই আমার মতে শ্রেষ্ঠ যোগী। 2 নম্বর শ্লোকে বললেন। 3 নম্বর শ্লোকে এই নিরাকার আর সাকারের ভিতরে পার্থক্য বুঝালেন। তো 8টা গুণ বললেন 3 নম্বর শ্লোকের ভিতরে, 8টা গুণ নিরাকার। তারপরে এবার বলবেন সাকার শ্রেষ্ঠ না নিরাকার শ্রেষ্ঠ। তো কি 8টা গুণ বললেন 3 নম্বর শ্লোক? যে ত্বক্ষরম অর্নির্দেশম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্র গম অচিন্তম কুটস্থম অচলম ধ্রুবম। এই হচ্ছে নিরাকার ভগবানের 8টা গুণ। কি কি 8টা গুণ? যে ত্বক্ষরম, যার কোনোদিন ক্ষয় হয় না, কমে না, অব্যক্তম, যার বিষয় কোনোদিন বলা সম্ভব না। বেদও বলছে নয়তি নেতি নেতি নয়তি না, এও না, ভগবান এমন বলে আর পরে বলছে না এও কিন্তু না, এরপরে আরও আছে, সুতরাং বলা সম্ভব না। এই জন্য বলছে অব্যক্তম। যে অক্ষরম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্র গম, যে সব জায়গায় যেতে পারে, একটা বিরাট পাথর তার ভিতরে যেতে পারবে, যেখানে যাওয়া সম্ভব নয় সেখানেও যেতে পারবে। অচিন্তম, যাকে চিন্তা করে কোনোদিন আনা যাবে না। আমরা চিন্তা করে গোপালের মূর্তিখানে আনতে পারবো, কিন্তু ভগবানকে আনতে পারবো না, সম্ভব না। অচিন্তম। অনির্দেশম, যাকে নির্দেশ করা যাবে না। ওই যে এই যে নদী, ওই যে পাহাড়, এই যে পলুর অন্ধ্রা দেখা যাচ্ছে আমার পাশে, এই যে অন্ধ্রা রাস্তা চলে গেছে, এই উড়িষ্যা দেখাচ্ছি, এই যে মূর্তি, এ ভগবান, এই রাধারানী। কিন্তু ভগবান গীতায় বলছে অনির্দিষ্টম, ভগবানকে এরকম দেখানো যাবে না। যদি দেখানো যায় তাহলে সে ভগবান না। ভগবান বলে কত কষ্ট জিনিস, নিরাকার ব্রহ্মে বলছে অব্যক্তম।
অনির্দিষ্টম এবং কুটস্থ। কুটস্থ মানে একটা বীজ, বীজের ভিতর মনে করেন কুমড়ার বীজ, কুমড়ার বীজ আপনি বের করে ঘেটে ঘেটে দেখেন ওর মধ্যে কোনো গাছ নেই, কিন্তু ওই বীজটা মাটিতে লাগাই দেন, উপযুক্ত পরিবেশ পেলে কি সুন্দর বিরাট বড় ঝাড় হয়ে দেখেন কত কুমড়া হচ্ছে সেখানে। একটা বটের বীজই কটুক, সেখান থেকে দেখেন বিরাট বড় একটা বট গাছ বেরোচ্ছে। কুটস্থ অর্থাৎ ভিতরে আছে কিন্তু বোঝা যাবে না, খুঁজতে পাবে না, কুটস্থ। অচলম, আবার এক জায়গায় থাকে আর এক জায়গায় যায় না। প্রথম বলে সর্বত্র গম, সব জায়গায় যাইতে পারে, আবার এখন হচ্ছে অচলম, ভগবান এক জায়গাতে এক জায়গায় যায় না। আমরা বলি ভগবান অবতার এখানে আসে কি করে? ভগবান আসে না, যায় না, তাহলে ভগবান সেখানে আসে হঠাৎ সৃজনে, অর্থাৎ অনু পরমাণু। হরি ব্যাপক সর্বত্র সমানা, হরি ব্যাপক সর্বত্র সমানা, সব জায়গায় সমানভাবে ভগবান আছে, সব জায়গায় সমানভাবে আছে। এই জন্য কি বলছে? অচলম, যায় না। আর ধ্রুবম মানে গ্যারান্টি আছে, ধ্রুবম সত্য। এই হচ্ছে আটটা গুণ হচ্ছে <clears throat> নিরাকার ব্রহ্মের। 3 নম্বর শ্লোক। 4 নম্বর শ্লোক বলছে সংনিয়মিন্দ্রিয় গ্রামম সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব।